জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হুমায়ুন ফরিদী প্রচুর বাকি খেতেন। তার সময়কার দোকানদাররা এখনও ওইসব বাকি নিয়ে অভিযোগ নয়, বরং তারা গর্ব করেন। কথিত আছে যে ফরিদিকে একবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে সুমন নামে একজন ঠাট্টাচ্ছলে বলেছিলেন, আপনি আল বেরুদিনের ক্যান্টিনে 319 টাকা বাকি রেখেছেন, শোধ করে যাবেন। জবাবে তিনি উত্তর দেন, আমি এটা শোধ করব না। সবাই বলে উঠল, কেন কেন? উনি তখন উত্তরে বললেন, আমি এই ক্যান্টিন, হল, ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়ের মানুষগুলোর কাছে আজীবন ঋণী থাকতে চাই। অভিনেতা হুমায়ুন ফরিদী তখন হুতাপাতায় ছিলেন। পরিবার থেকে জরুরি কল পেয়ে রাত 2টোর পর ঢাকায় রওনা হন। নিজেই চালাচ্ছিলেন গাড়ি। সারা পথে অঝোরে বৃষ্টি, তার মাঝেই রওনা হয়েছিলেন ফরিদি। বহুদূর চলে আসার পর খেয়াল হলো প্রোডাকশন বয় ইসমাইলকে কিছু টিপস দেওয়ার কথা ছিল। অপেক্ষা করতে বলেছিলেন, ছেলেটা টাকার আশায় বসে থাকবে। হুমায়ুন ফরিদী সেই বৃষ্টির রাতেই গাড়ি ব্যাক করিয়ে ফিরে এলেন হুরুতারাপাড়া। তাছাড়া হুতাপাড়ায় এসে ইসমাইলকে টিপস দিয়ে তারপর আবার গাড়ি চালিয়ে ফিরছিলেন ঢাকা, সেই ঝুম বৃষ্টির মাঝে। কথা খেলাপ করার মানুষ হুমায়ুন ফরিদী ছিলেন না। লেখক হুমায়ুন আহমেদ তার এক লেখায় একবার লিখেছিলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বহু লোক একজনকে ঘিরে আছে, সবাই তার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছে, হাসছে, হাত তালি দিচ্ছে। দেখে মনে হলো শব্দের জাদুকর। কাছে গিয়ে দেখি ঝাঁকড়া চুলের এক তাগড়া যুবক। কথা বলার মাঝেই একটা আর্ট ছিল। অন্য যে কোনো দশটা মানুষ থেকে সহজেই তাকে আলাদা চেনা যেত। মানুষটা হুমায়ুন ফরিদী ছিলেন। তিনি ছিলেন একাধারে শিল্পী, কবি, অভিনেতা, নাট্যশিল্পী, আবৃত্তিকার এবং মুক্তিযোদ্ধাও বটে।